গণশৌচালয় আছে গ্রামে, কিন্তু পেটে ভাত নেই গ্রামবাসীর।
আপনাদের এখানে কি কি পাননি আপনারা?
আমরা ঘর পাই নাই, পায়খানা ঘর করে দিয়েছিল, আমাদের ঘর তো পাই নাই আমরা। আমাদের সরকার ঘর দেয় নাই, আমাদের আধার কার্ড হয় নাই, আমরা সরকার থেকে চাল সরকার দেয় নাই। আমরা ঘরের সবাই গরিব দুঃখী, কাজ পাট করতে পারি নাই, বসে আছে আমরা ধন্না দিয়ে।
কাজ নাই এখানে।
পুরুলিয়া বলরামপুর ব্লকের বড় উড়মা গ্রাম পঞ্চায়েতের হাড়জোড়া শবরটোলায় এখন বড়সড় প্রহসনের মতো দাঁড়িয়ে আছে সরকারি শৌচালয়। তালাবদ্ধ, ব্যবহার করার কেউ নেই। কারণ শবরটোলার মানুষের নিত্যদিনের খাবারই জোটে না তো শৌচাগার। কারণ 100 দিনের কাজটাও জোটে না গ্রামে, আর কাজ না করলে খাবার নেই। সহজ সত্য বোঝে sabartola.
আপনাদের বাড়ির মহিলারা লক্ষ্মীর ভান্ডার পায়?
না তো পাই নাই। লক্ষ্মীর মানে সরকার দিয়ে নাই, করে দেবে কে আমাদের লক্ষ্মীর ভান্ডার?
কেন পায় না?
সরকার আমরাকে ভালোই নেই, তোর কি করি আমরাকে লক্ষ্মীর ভান্ডার করবে?
সরকার তো বলে সব করে দিয়েছি।
সরকার সব যদি করে দিয়েছে তো সরকার দেখতে কই আসে? ঘর তো আল্লাহ ভাঙ্গে তো পড়ে আছে, কই একটা সরকার আসে না? তো সরকার দেখতে আসে নাই। সরকার এই আসে, আসবো আসবো বলে আর আসেনি সরকার।
আপনাদের এখানে
এমনকি সরকারও নেই। পুরুলিয়ার হাড়জোড়া এমনই এক নেই রাজ্যের দেশ, যেখানে মানুষ থাকলেও সরকার নেই, ভোট থাকলেও আধার কার্ড নেই, আধার কার্ড নেই বলে লক্ষ্মীর ভাণ্ডার নেই, 100 দিনের কাজ নেই, আবাস যোজনার ঘর নেই, স্বাস্থ্যসাথীর কার্ড নেই, ফলে চিকিৎসাও নেই। সে কারণেই ঘরে ঘরে অসুস্থতা আছে, ঘরে খাবার নেই, খাবার কেনার টাকা নেই, চিকিৎসা তাই এখানে বাহুল্য। জ্বরজারি হলে কাঁথা মুড়ে চুপ করে শুয়ে থাকাটাই এখানকার দস্তুর। কাজ নেই বলে পেটে ভাতও নেই।
ভোট চাইতে আসে?
ভোট চাইতে আসে তো ওরা নিজের ভোটের চাইতে নিয়ে চলে যায় ভোটটা।
তারপর
আমরা ধমকাই বলে চলো ভোটটা দেবে, দিব ঘর দুয়ার দিব তোমরাকে দিব বলে আমাদের ওই আশায় লেগে নিয়ে যে ভোটটা নেই, আর বলে ঘর দেয়নি আমরাকে। বলছে তাম তোমার ঘর হবে, চলো ভোটটা দিব, ভোটটা দিয়ে দিবে, তোমরা ঘর দিয়ে দিব সব সবর রাখে আর সব খেড়ে রাখে, ঘর দেয়নি। ওই করে আমাদের মানে খেড়েরা বসে বসে এখন কাজ পাট নেই, ধান ধুন কাটছে, গাড়ি ধান কাটছে, বর্ধমানের গাড়ি এনেছে, সে মেয়ে ছেলে বসে গালে হাত নিয়ে বসে আছে।
আপনার বাড়ির আধার কার্ড আছে?
না।
Ration card?
Ration card আছে।
রেশন পান?
ওই কম পাই কিছু।
কেন পান?
আমাদের কম তো আছে, আমরা তো দুজন পরিবার।
লক্ষ্মীর ভান্ডার পান?
লক্ষ্মী ভান্ডার নাই।
কেন?
আমাদের লক্ষ্মী ভান্ডার নাই।
কেন?
আধার কার্ড না হলে কি করে লক্ষ্মীর ভান্ডার হবে বলে?
প্রশাসনকে তো জানিয়েছিলেন?
জানিয়েছে, তো কিছু পাইনি।
আবাস যোজনার ঘর?
না।
কি করে দিন চলে আপনাদের?
আর ঠিক হচ্ছে কোনো কাজ টাজ করতে হয়। কিছু এই গ্রামে ওই কারো কখনো কেমন কাজ হয় কেউ বলে, নাইলে আমরা কোথায় কাজ পাবো বলো?
কাজ আছে গ্রামে?
আমাদের তো কাজ নাই।
সে কারণেই ধান কাটার মরশুমে বর্ধমান, হুগলি, বীরভূমে ধান কাটতে যায় গ্রামের জোয়ান মদ্য ছেলে মেয়েরা। ফোরেরা আসে গ্রামে, মুবাঙে কিমতে তুলে নিয়ে যায় এখানকার ছেলে মেয়েদের। বাকিদের সেটুকুও জোটে না। যখন যা জোটে সেটা দিয়েই একবেলার রান্না, কোনো কোনো দিন সেটুকুও নেই। ফলে পেটে ভাত নেই বলে ঘরে ঘরে নিয়মিত অসুস্থতা আছে। কিন্তু অসুস্থ হলে ডাক্তার দেখানোর টাকা নেই, কারণ স্বাস্থ্যসাথীর কার্ড নেই, এমনকি আবাস যোজনা, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা কিচ্ছু নেই। বার্ধক্য ভাতা না দিলেও চলে হয়তো, কারণ এই গ্রামে খুব কম লোকই বৃদ্ধ হন, 60 ছোঁয়ার আগেই মারা যায় বেশিরভাগ। এই যেমন শুধুমাত্র অক্টোবর নভেম্বরের উৎসবের মাসেই 8-8 জন মারা গেছে এই শবরটোলায়, স্রেফ খেতে না পেয়ে, রোগে ভুগে, চিকিৎসা করাতে না পেরে।
আপনাদের বেশ কিছু অসুস্থ আছে কি?
আর অসুস্থ আছে দুটো, তিনটে, চারটে, আট লোক তো মারাই গেল, আর 3-4 লোক তো মানে গলতেই আছে। আমাদের পেটের জ্বালায় খেতে পাচ্ছে না, কি করবে?
দিন আগে মারা গেছে?
মারা গেল সোমবারে।
কে?
আমার স্বামী।
কি হয়েছিল?
অসুখ হয়েছে।
নিয়ে চিকিৎসা করাছিলেন?
চিকিৎসা করালে, পুরুলিয়া চিকিৎসা করালে, বলরামপুরে চিকিৎসা করালে, ভর্তি না চিকিৎসা করালে। কত পয়সার অভাব ছিল আমাদের, তাও নাই ভালো হলো। কত চিকিৎসা করিয়েছে, পুরুলিয়া ছিলি, বলরামপুরে ছিলি, চিকিৎসা নাই ভালো।
এই যে বাচ্চাটা অসুস্থ এখন?
আস্তে আস্তে এখন বাচ্চাটা আছে।
এখানে ডাক্তার আছে?
ডাক্তার আছে, তখন ডাক্তারকে আমরা এখন ফোন করিনি, কোথায় পাবো যে গরিব লোক যে দেখাবো বলো। আচ্ছা।
কতজন অসুস্থ এখন এরকম? প্রত্যেক বাড়িতেই তো অসুস্থ নাকি?
হুম।
কেন?
সব সব একটা ভালো নাই।
কেন?
ওই জল লাগা কাশি জ্বর দেয় সবাই রে।
খাওয়া দাওয়া জোটে?
খাওয়া দাওয়া কোথায় জুটবে আমাদের গরিব লোক।
ঘরে ঘরে অসুস্থতা, কাঁথাকানি মুড়ি দিয়ে পড়ে থাকাটাই একমাত্র ওষুধ। সরকারি রেশনটাও জোটে না, কারণ গ্রামে মাত্র দুজনের আধার কার্ড আছে, বাকিদের নেই। কোনো অজ্ঞাত নিয়মে আধার কার্ড হয় না। গ্রামে কোনো ক্যাম্পও বসে না, তাই অন্নদয়ের চালটুকুও জোটে না সব পরিবারে।
না দিলে কোথালে আমরা থাকবো বলো? আদিবাসী কোথালে পাবে দেবে না দু পয়সা কাজ করছে সেটা কিনে সবটা কিনে খাচ্ছে। কোনো কি জমি ইয়ে আছে না কোনো সরকারে দিচ্ছে আমরা কে জমি না জায়গা না ঘর না দুয়ার
কেন মুখ্যমন্ত্রী তো বলছে সব দিয়েছি।
কোথায় দিয়েছে? তাহলে হইলে আমরা এটি এটি করে বাসিন্দা করে আমরা থাকতি নাই থাকতি আমরা। তাহলে তখন কত ভালো ভালো ঘর দেখাতো আমাদের ঘর গিলে, তাহলে তেমনি ঘরে আমরা বাসিন্দা করে নাই থাকতি, এই ছেঁদা ভাঙা ঘরে ঘরে নাই থাকতি তাহলে।
যারা সরকার চালায় তারা আছে?
হ্যাঁ, আসে তো না দিলে কি আসে, দেখতে আসে, দেখে নিয়ে যাবে, বলিয়ে নিয়ে যাবে যে কেমন হয়েছে আর কেমন তোদের ঘর দুয়ার না ঘর পাচ্ছ না, ওইটাই তো সবাই বলছে সরকারে।
তৃণমূলের লোকজন আসে?
তাহলে আর সরকারে বললে দিছে, তাহলে কই দিচ্ছে আমরা সরকারে? দেখিয়ে তো যাচ্ছে, বলিয়ে তো যাচ্ছে, কই দিচ্ছে সরকারে?
কই দিছো তাহলে তোমরা? এই একটা কথাতেই গুলাবি শবর বুঝিয়ে দিলেন এই সংবাদ মাধ্যমও সরকারের একটা অংশ। তারাও তো দেয়নি বা দিতে চায়নি, অন্তত খবর করেনি, কারণ কোনো সংবাদ মাধ্যমের পাই পড়ে না এই হাড়জোড়া শবরতলায়।
আপনি লক্ষ্মী ভান্ডার পান?
নাই।
কেন? আবেদন করেছিলেন?
করেছিলেন তো পাই নাই।
কি হলো?
হবে বলতেছিল, বলছে হবে বলছে, তো এখনো হয়নি।
আর আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেছিলেন?
করেছিলেন,
পেয়েছেন?
সরকার দেয়নি।
কি বলছে? কি বলছে?
যে দিব করে, দিব করে বলতেছিল।
হ্যাঁ, তো আপনাদের সংসার চলে কি করে?
ওই যে কাজ করি, গাঁ দিকে ডাকে,
এখানে দেখছি যে পরিবারের বেশ কয়েকজন।
আটি খুঁচি করি, আটি খুঁচি করি বলে বিকি, তবে সংসার চলে।
হ্যাঁ, দিনে কত আয় হয় আপনার?
দিনে আয় নাই হয়, ওই 100 টাকার হয়, তো ওইগুলা দোকানদানি হয়, ছাইয়ের খাবার হয়, খাবার হয়।
কবেলা আপনারা মানে রান্না কবেলা করেন?
একবারে হয়।
কখন?
বিকাল টাইমে।
আর সারাদিন?
সারাদিন ওই ভুকেই থাকতে হয়, সে যা বাঁচিয়ে থাকে সেটা খায়।
দিনে 100 টাকারও কম রোজগার। সন্ধ্যায় একবেলার রান্না, খাবার বাঁচলে পরদিন সেই বাসি খাবারই দুই গাল মুখে তুলে ফের কাজের সন্ধানে বেরিয়ে পড়া। গ্রামে তখন থাকে বাচ্চারা, যারা কেউ কোনোদিন স্কুলে যায়নি। গ্রামের নতুন তৈরি কমিউনিটি শৌচালয়ের চারপাশে খেলা করে এই বাচ্চারা।
গ্রামে দেখছি বেশ কয়েকজন অসুস্থ, কেন?
ভোকের জন্য ওরা পায়নি খেতে,
খাবার পায়নি।
ডাক্তার দেখাতে যেতে পয়সা নাই, ডাক্তার দেখাতে পয়সা নাই।
তো আবেদন করেছিলেন পঞ্চায়েতে বা বিডিওর কাছে বা
করিয়েছিল,
কি কি বলছে তারা? তারা কি বলে?
ওরা বলেছিল, বলছে করিয়ে দিব, তো করিয়ে দেয়নি।
আচ্ছা,
প্রতিশ্রুতি দিয়েছিল সবাই, পঞ্চায়েত সদস্য থেকে বিডিও, কেউ কথা রাখেনি। এই একই ক্ষোভ হাড়জোড়ার ঘরে ঘরে। ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করেছিল গণেশ শবর। ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করাতে পারে না, কারণ ছেলে মেয়েদের কোনো আধার কার্ড নেই। তার অনুযোগ, নিজের একটা সিভিকের কাজও জোটে না। সে কারণে বউ বর্ধমানে ধান কাটতে গেছে, সে গ্রামে টুকটাক কাজকর্ম করে আর ঘরে ছেলে মেয়েদের দেখভাল করছে।
ছেলে মেয়েরা স্কুলে যায় না কেন?
আধার কার্ড নাই, ওই জন্য স্কুলে ভর্তি নিচ্ছে না।
আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি 9 পাস।
কাজ?
কাজ কোনো নাই পাই, সিভিক টিভিক কোনো নাই পাই।
হ্যাঁ,
সিভিক টিভিক কোনো পাই নাই।
আবেদন তো করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম একবার, হয় নাই।
কিন্তু এখানে অনেক লোক অসুস্থ দেখছি।
অসুস্থ হচ্ছে, না খাওয়া না ইয়ার চিকিৎসার জন্য অসুস্থ হয়ে রোগে মরছে, 8 জন তো মারা যাইছে।
মানে সরকার থেকে লোকজন আসে এখানে?
আসে, দেখে যায়, বলছে চিকিৎসার ব্যবস্থা করা হবে, তো সবাই দেখে দেখে যায়, আর ব্যবস্থা করবে করবে করে আর কোনো করে না, দেখে যায়, ব্যবস্থা করে না করে।
অর্থাৎ সবাই শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু বছর ঘুরে যায়, কাজ আর হয় না। যেমন আরও বেশ কয়েকটা প্রতিশ্রুতি দিলেন বিডিও। সকলের নাকি আধার কার্ড কদিনের মধ্যেই বিলি হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর উৎসবের মাস অক্টোবর নভেম্বরে নাকি ৮ জনের মৃত্যুর ঘটনাও ঘটেনি, মাত্র ২ জন মরেছে, তাও বয়সজনিত কারণে। আবাসের ঘরও নাকি পেয়েছে সকলে।
এটা ঘটনা যে স্কুলে এখন সবারই আধার কার্ড ছাড়া ভর্তি নেয় না, এবং এখানে আমরা যেটা ওখানে গেছিলাম ওখানে 44 জন, মানে ফ্যামিলি নয়, 44 জনের আধার কার্ড ছিল না। আমরা 44 জনের আধার কার্ড করার জন্য ওদের ডিলেড বার্থ সার্টিফিকেটের ব্যবস্থা করে দিচ্ছি, ওরা পেয়ে গেছে। ওরা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ছিল না, ওদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেয়ে গেছে। যেটা এবার 44 জনেরই আধার কার্ড প্রসিড করা হয়েছে, 24 জনের আধার কার্ড হয়ে গেছে, 20 জনের হয়নি। তার মধ্যে 4-5 জনের যেটা অলরেডি আধার কার্ড আছে বলে হয়নি, আর কয়েকজনের ভুল ভোটার কার্ডের যে ছবিটা সেটা অনেকটা হেজি এসছে বলে ওরা রিজেক্ট করেছে। 90 দিন থাকে, আমরা ভোটার কার্ডটা চেঞ্জ করে ওটাকে করে দিচ্ছি, তাহলে ওটা ওদেরও হয়ে যাবে।
বিডিও সাহেবের বলার মতো গণশৌচালয় অবশ্যই হয়েছে। হাড়জোড়া গ্রাম আলো করে দাঁড়িয়ে আছে রাজ্য সরকারের সেই নীল সাদা মস্করা ঠাট্টা। হাড়জোড়ায় খাবার নেই, কাজ নেই, অথচ ঠিকাদারদের কাটমানি পাইয়ে দিতে আস্ত একটা গণশৌচাগার আছে। Madhyom bureau report.